সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আমরাও মোটামুটি ভালোই আছি। তো জানি তোমাদের কমপ্লেইন, তোমরা অনেকেই বলছো দিদিভাই ভিডিও কেন দিচ্ছ না, ভিডিও কেন দিচ্ছ না, বুনো ভিডিও কেন দিচ্ছ না। তো আসলে দুদিন ধরে একটু আছি ব্যস্ত, যার জন্য ভিডিও দিতে পারছি না। তো সাত তারিখে তো দিদিকে চেক আপ করাতে দিদি আসলো, তো ওখানে গেছিলাম। তো তারপরে আট তারিখ আজকে আবার আমি শ্বশুরবাড়ির দিকে গেছি গ্রামে, সেখানে একটা কাজ আছে সেটা করতে। তো যার জন্য আমি এডিটিং করার চান্স পাচ্ছি না, কাটাকুটি করে রেখেছি, কিন্তু ভয়েস দেবো, ভয়েস দেওয়ার জন্য তো একটা শান্ত মুডে একটা থাকার মতন একটা সময় দরকার, সেইটা হয়ে উঠছিল না। আজকে বাড়ি গিয়ে ওই ফর্মটা নিয়ে এসে আবার দিদির ওখানে গিয়ে দিদিকে নিয়ে বাড়ি চলে আসলাম। আস্তে আস্তে বেজে গেছে আটটা, যেহেতু ওখান থেকে সাতটায় বেরিয়েছি, মোটামুটি বিশ পঁচিশ মিনিটে চলে আসতাম। কিন্তু তারপরে আবার এসে এখানটায় বাজারে নামলাম, নেমে শোনো একটা একটা খেতে যাচ্ছিলো বিরিয়ানি, ওর জন্য বিরিয়ানি নিলাম। নিয়ে এসে আবার সামনের দোকানে আবার কিছু গ্রসারি আইটেম নেওয়ার ছিল, সেগুলো নিলাম। এই থামতে থামতে আর কেনাকাটা করতে করতে এক ঘন্টা টোটাল লেগে গেছে। দেখো টাউন থেকে বাড়ি ফিরতে, বাড়ি এসে দেখি আটটা পার হয়ে গেছে। তো যাই হোক, তারপরে ফ্রেশ হয়ে নিয়ে রান্নাবান্না শুরু করে দিয়েছি। রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে এই যে মাত্র একটুখানি ফ্রি, রাত বেজে গেছে এখন, তখন যখন মানে শুলাম এসে এগারোটা, ভাবলাম চলো তাহলে একটুখানি এডিটিং শুরু করে দেওয়া যাক। তো একটু করলাম, এখন বেজে গেছে সাড়ে এগারোটা। প্রচণ্ড টায়ার্ড, দিদি তো ঘুমিয়ে পড়েছে, আর ও আবার এইদিকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, সারাদিন ও টায়ার্ড ছিল। আর এদিকে সকালবেলা উঠতে পারে, উঠে আবার সকালবেলা এডিট করতে পারে। আর আমি না সকালবেলা উঠলেও আমি না সকালবেলা মুখ দিয়ে আমার কোনো কথাই যেন বের হয় না, এডিট করতেই পারি না, মোবাইলটা দেখতেই ইচ্ছা করে না এরকম। তো তার জন্য আমি ভাবলাম না আমি তাহলে রাত্রেই ভয়েসটা দিয়ে দিই, কারণ ভিডিওটা আমি সে পরশু দিনই কাটাকুটি করে রেখেছি, কিন্তু ভয়েস দেওয়ার চান্স পাচ্ছি না। তো ভীষণই টায়ার্ড লাগছে, কিন্তু তারপরও ভাবছি না আমি যেহেতু সকালবেলা করতে পারবো না, তাই এখনই করে নিই, নাহলে ভিডিওগুলো পিছোতে থাকে, ভালো লাগে না, আমারও ভালো লাগে না, তোমাদেরও ভালো লাগে না। তো এখানটায় আমি সকাল সকাল এই দেখো বাসন কতগুলো ধুয়ে নিলাম, এখন রান্না বান্না শুরু করে দেবো।
গুড মর্নিং আমার প্রিয় পরিবার, সবাইকে জানাচ্ছি নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠে জানো সবার প্রথমে আমার কাজ হলো সোনুকে স্কুলে পাঠানো। ওকে স্কুলে পাঠালাম, স্কুলে পাঠিয়ে এসে আমি ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে হচ্ছে ঘরের কাজে লেগে পড়েছি। তো এক গাদা বাসন ছিল, দেখলেই বাসনগুলো ধুয়ে নিলাম, ধোয়ার পর ভাতটা বসিয়ে দিলাম আগে, তাহলে হচ্ছে রান্নাটা ওদিকে হতে থাকবে, এদিকে আমি কাজগুলো করতে পারবো। আর এখনও যদি খুব সকাল তা কিন্তু নয়, কারণ হচ্ছে আমি তারপর যোগা করলাম, হুম তারপরে হচ্ছে দুটো শর্ট এডিট করে ছাড়লাম। তো এই টুকটাক কিছু কাজ ছিল ওগুলো করে। আর এই যে ওয়ার্ডরোবটা দেখতে পাচ্ছ, এখানটাতে যে জামা কাপড়গুলো ছিল তার মধ্যে একটা তাক গুছিয়ে নিয়েছি, আর একটা তাক গুছানো বাকি আছে, ওগুলো পরে করবো, কারণ ওটা একটু পরে করলে হবে। ইম্পর্টেন্ট কাজ হলো আগে রান্নাটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে যাতে রান্নাটা লেট না হয়, সোনু আসার আগে যেন রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আর এদিকে এই যে বিছানাপত্র এগুলো সব গোছাতে হবে, গুছাবো এখন আস্তে আস্তে কাজগুলো সব কমপ্লিট করে নেব। যখন যেটা করা উচিত আমার মনে হয় তখন সেটা আমার মতো করে করে নিয়ে কি আমি কাজগুলো, যখন যখন যেটা যেটা করা উচিত আগে সেটা। একটা মানে সংসারে থাকলে আলাদা রকম, আর এখানে যেহেতু আমাকে একা সবটা সামলাতে হয়, চারিদিকটা সামলাতে হয়, এখানে আলাদা রকম। সবার রুটিন কিন্তু সবার সঙ্গে মিলবে না, যার যেভাবে সুবিধা মনে হয় কোনটা আগে করা উচিত আমার, তাহলে সুবিধা হবে, ভালো হবে, তো তাকে সেভাবেই করা উচিত। নিজেদের সংসারে নিজেদের সংসারে কি যার যেভাবে সুবিধা হয় যেটা আগে করলে সেভাবে করা উচিত, তাই না? আমিও সেভাবেই করার চেষ্টা করি। সাথে থাকো, আশা করছি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। চলো কাজ শুরু করে দিই, বক বক বেশি না করে। আমলকি নিয়ে এসেছিলাম না, খাওয়ার চান্সই পাই না জানো তো, তো এই যে এখন খেলাম একটা, এটুকুই আছে আর বাকি। বিট লবণ দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু হচ্ছে প্রথমবার যখন খেলাম মানে এই দুটো সাইড আমার একদম লেগে গেছে, এখন খাওয়া যাচ্ছে। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা প্রায় হয়ে আসছে, হয়ে গেছে। ভাতটা নামিয়ে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়ে কাজগুলো করি। ডিম আলু ঝোল করবো আজকে। ডিম আলু সেদ্ধ হয়ে গেছে আমার, প্রেশার কুকারে দিয়েছিলাম, কারণ ভাতের মধ্যে দিলে তো ওই রিস্ক হয়ে যায়, তাই না? ডিমের গায়ে জীবাণু থাকে। আমি ঘষি যদিও স্কচ ব্রাইট সাবান দিয়ে ঘষে ঘষে তারপরে কিন্তু হালকা হাতে মানে ঘষে ঘষে তারপরে ধুয়ে তারপরে কিন্তু সেদ্ধ দিই। কিন্তু শুনেছি এরকম একসঙ্গে ভাতের মধ্যে আগে তো দিতাম আর কি, ভালো করে ধুয়ে টুয়ে, অনেকেই বলে যে হয়েও দেওয়া যায় না। তো তারপর থেকে আমি কিন্তু প্রেশার কুকারেই এখন দিই, তোমাদের কথা মতো। প্রেশার কুকারে অনেকদিন থেকেই দিই। প্রেশার কুকারে আলু আলু আর ডিমটা সেদ্ধ করে নিয়েছি, ওটা এখন ভালো করে বেছে নিই। আলু আর ডিমটাকে ছুলে নিয়ে আমি আগে তেলের মধ্যে ডিমগুলোকে ভেজে নেব। খুব বেশি ভাজিও না, আবার একদম মানে কম ভাজা হয়েছে তাও না, একটু হালকা করে মিডিয়াম করে ভেজে নিই। বেশি ভাজলে ওই চামড়াটা একদম কড়কড়ে হয়ে থাকে, ভালো লাগে না খেতে, আবার কম ভাজলেও ভালো লাগে না, তাই না? মিডিয়াম করে ভেজে নিয়ে রেখে দিলাম। আর তারপর এখানে তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা দু তিনটে মতো, তিনটেকে চারটে মতো দিয়েছি, একটু দিয়ে দিলাম টমেটো। এ দিয়ে ফোড়নটাকে ভালো করে নেড়ে চেড়ে এরপর দিয়ে দিচ্ছি এখানে এই যে হালকা থেতো করে রাখা আলুগুলো। এগুলো আমি এইভাবেই দিই, আমার ভালো লাগে খেতে, কেটে কেটে দিই না, আমার এভাবেই ভালো লাগে। তাহলে হালকা একটু ঝোলের সঙ্গে আলুটা মিশিয়েও যায়, ঝোলটা একটু হালকা গাঢ় হয়, ভালো লাগে খেতে। তো এখানে লবণ আর হলুদ দিয়ে আমি একটু ভেজে নেব।
এরপর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল। এখানে কিন্তু কষানোর সময় অনেকে আবার বাটা মশলা দেয়, আদা জিরা, তাই না, যার যেটা মন চায়। কিন্তু আমি না মশলাটা খুব একটা খাই না, সবসময় এরকম সাদামাটাই বানাই, কিন্তু আমার ভালো লাগে খেতে, খারাপ হয় না। ফোড়নটা ভালো মতো হলে, ভাজাটা ঠিক মতো হলে ভালো লাগে খেতে, লবণ ঝালটা ঠিকঠাক হলে, লাস্টে একটু ধনে পাতা দিলে তো আরও বেশি জমে যায়। আমার এরকমই ভালো লাগে, খুব বেশি মশলা টশলা দিয়ে আমি খাই না, যেহেতু বাচ্চা আছে ঘরে, নিজের জন্যও ভালো নয় তেল মশলা বেশি, তাই না। অল্পের মধ্যে দিয়ে কী করে টেস্টি বানানো যায় সেটাই আমি চেষ্টা করি। লাস্টে ধনে পাতা দেবো, ধনে পাতা দেখলেই এনে রেখেছি, এটা দেশি ধনে পাতা, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। লাস্টে ধনে পাতাটা দিয়ে এই যে ডিমের ঝোল নামিয়ে নিচ্ছি। দেখতে তো দারুণ হয়েছিল, খেতেও কিন্তু ভালো হয়েছিল। আর আজকাল এই যে ধনে পাতা দিয়ে না আমার খুব ভালো লাগছে সবজিগুলো খেতে।
तोड़ूंगा तो शोर होएगा नहीं यार, वो मेरे बहुत पास होएंगे तो मैं पंगे नहीं ले सकता। सिंपल।
আজকে দুপুরবেলা জেঠিমা বলছিলেন যে এই যে পাশের বাড়িতে পূজা আছে, আর উপরে উনি যাননি, বয়স হয়েছে তো, নিচেই জেঠিমাদেরকে বলে গেছেন যে আমাদেরকেও আসতে। তো তার জন্য আমরা সন্ধ্যেবেলা এই যে চলে আসলাম এই বাড়িতে প্রসাদ খেতে। আর আমি একা একা আসতে কীরকম লাগবে, তো ওই ছোটো দিদিকে বলে রেখেছিলাম তুমি যখন যাবে আমাকে জানিও। তো ছোটো দিদি আমাকে সন্ধ্যাবেলা বললো যে আসো, তো গেলাম। আবার এই পাশে দিদি বলছে যে দাঁড়াও একটু, ইয়ে আসুক, জেঠিমা আসুক, দিদি মানে জেঠিমার কথা বললো আর কি, দিদি আসুক। তো জেঠিমা আবার কোথায় গেছেন যেন, তো আমি আবার ছোটো দিদিকে বললাম যে আমি একটু অপেক্ষা করি, জেঠিমা আসবেন তারপর নাকি এই দিদি যাবে। তো এই দিদি আবার বলছে যে না তুমি চলে আসো, আয়ুষ প্রচণ্ড মানে খেলাধুলা করেছে সারাদিন, ছোটাছুটি করেছে, ঘুমায়নি দুপুরবেলা এক ফোঁটাও, তো তাড়াতাড়ি ঘুমাবে, আর মা ওরা যদি আসে তো পরে দুজনে মিলে ওরা আসতে পারবে এখন। তো সেই জন্য আর কি আমি ভাবলাম ঠিক আছে তাহলে যাই দিদি, যেহেতু আমি বলে রেখেছিলাম দিদিকে, আর দিদি এখনই যাবে তাই না, তো তার জন্য আমি ঘরে ফিরে এসেও আবার গিয়ে কিন্তু গেলাম, গিয়ে পরে দিদির সঙ্গে গিয়ে আমরা প্রসাদ খেতে গেছি। আর তারপরে কিছুক্ষণ পর মধ্যে আবার দেখি যে জেঠিমা আর বড় দিদি এইদিকে আর কি আমার পাশের রুমে ওই দিদিও গেল। তো যাই হোক, তারপরে সবাই মিলে একসাথে প্রসাদ টসাদ খেয়ে আসলাম। তো আজকে তোমাদের দেখাবো, দেখো আমাদের পিছনটা একদম কিন্তু ফিনিশ হয়ে গেছে, লুকটা কীরকম এসেছে বলো। তো এর আগে একদিন দেখিয়েছিলাম আর আজকে দেখিয়ে দিচ্ছি, তো দুদিনে একদম কিন্তু পিছনের একদম প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে। এত সুন্দর লাগছে কি বলবো তোমাদের। আমাদের স্বপ্নের নতুন বাড়ির এই কাজ আজকে সুসম্পন্ন হলো, তাই ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো বন্ধুরা। আজকে আসছি, সবাই খুব ভালো থেকো।